তো guys, back to another new video. তো আজকে আমরা যাচ্ছি বিদ্যাশ্বরী মেলায়, আর বিদ্যাশ্বরী মেলা আমরা ফার্স্ট টাইম যাচ্ছি। আর এখন আমরা আছি শিববাড়িতে, আর আপনারা দেখতেছেন শিববাড়ি একটা যে ব্রিজ। তো আমরা যাচ্ছি ফার্স্ট টাইম, কিছু জানি না। আর আমরা আসছি তপন থানা থেকে, আর এই থানাটা হচ্ছে গঙ্গারামপুর থানা। তো বিদ্যাশ্বরী মেলা আমরা যাচ্ছি মোটরসাইকেল নিয়ে। তো দূর থেকে দেখা যাচ্ছে ভাটাগুলো, আর ওই ভাটাতে মেলাটা হচ্ছে বিদ্যাশ্বরী মেলা। তো আমরা যাওয়া যাক বিদ্যাশ্বরী মেলাতে। আর বিদ্যাশ্বরী মেলায় আমি কিছু সম্বন্ধে জানি না, তো আমরা ফার্স্ট টাইম মেলাতে যাচ্ছি আর মোটরসাইকেল নিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন। আর মেলাতে আমরা ঢুকে গেছি, আর মেলাতে ঢুকার পর আমরা দেখছি গ্যারেজ কোথায় পাই, আর গ্যারেজ তো দেখতে পাচ্ছি না, তাই আমরা সে সাইড সাইড দেখে দেখে আমরা যাচ্ছি। আর তো মেলাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রাস্তা, রাস্তার ধারে ধারে আমরা যাচ্ছি। তো গ্যারেজ খুঁজে পাচ্ছি না, তো আমরা এখানে দাঁড়ালাম, গ্যারেজের জন্য অপেক্ষা করছি, গ্যারেজ কোথায় থোয়া যায় মোটরসাইকেল। তো আপাতত এখানে মোটরসাইকেলে থুয়ে দিলাম, আর থোয়ার পর আমরা দেখছি গ্যারেজ কোথায় পাওয়া যায়, তাই আমরা এখন হাঁটিয়ে হাঁটিয়ে যাচ্ছি গ্যারেজ খোঁজার জন্য। তো গাইস আমরা গ্যারেজ পেয়ে দিয়েছি, গ্যারেজে থুই দিয়েছি। আর গ্যারেজে থোয়ার পর আমরা যাচ্ছি এখন মেলার দিকে। তো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি রাস্তা দিয়ে, আর রাস্তার ধারেই এটা বিদ্যাশ্বরী মেলা, আর এই ভাটাতে বিদ্যাশ্বরী মেলাটা হচ্ছে। আর এখন আমরা যাচ্ছি নিচে, আর এটা হচ্ছে মন্দির, আর আপনারা দেখতে পাচ্ছেন মন্দিরটা। আর এখন মন্দিরে এখন তো লোকজন নেই, পুজো টুজো হয়ে গেছে যত সম্ভব। তো এখানে অনেক দূর দূর থেকে লোকজন আসে, আর আমরা এখন আসছি অনেক দূর থেকে, তপন থানা থেকে গঙ্গারামপুর থানা 40 কিলোমিটারের মতন পথ জার্নি করে। তো আমরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেলা আর দৃশ্য কিছুটা। তো আমার টিমটা যাচ্ছে আগে আগে, আর আমি যাচ্ছি পিছনে। আর তো আমরা এখন মেলাটা ঘুরছি। তো আপনারা দেখতে পাচ্ছেন দোকান পোষান, আর আমাদের টিমটা ক্যামেরার সামনে আসতে ভয় খাচ্ছে, তাই মানে লুকাচ্ছে। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেলা, আর মেলাতে আমরা হাঁটে হাঁটে এখন মেলাটা ঘুরছি। তো এখন সময় বাজে 2টা বাজে, আর এখন তো 2টার সময় এত লোকজন আসেনি। আর তো আপনারা দেখতে পাচ্ছেন মেলার কিছু দৃশ্যটা, বিদ্যাশ্বরীর মেলা এটা। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন এটা মেলার কিছু দৃশ্য। তো দোকান পাশান কিছু আপনারা দেখতে পাচ্ছেন, দোকান পাশান অনেক আছে। আর এই মেলাটা দেখতে পাচ্ছেন ভাটার সামনে রেখেছে, আর এটা ভাটার সামনে আগা দিকে রাস্তা করে মন্দিরটা আছে। আর আমরা এখন হাঁটে হেঁটে যাচ্ছি, মেলাটা ঘুরছি, তো অনেক ঘুরছি। তো গাইস আর আপনারা দেখতে পাচ্ছেন, আর ভয়েস রেডি করছি বাড়িতে, আর আমার মাইক ছিল না তাই। আর তো আপনারা দেখতে পাচ্ছেন মেলাটা, মেলার দৃশ্য কিছুটা। তো গাইস আপনারা বিদ্যাশ্বরী মেলাটা দেখতে পাচ্ছেন, আর এটা দোকান পাশান কিছুটা আছে। অনেক ঘোরাঘুরি করলাম, তো ওখানে খিদা লেগে গেছে, তো আমরা এখন দোকানের দিকে চলে আসছি, আর আমরা এখন দোকানে ঢুকছি। তো গাইস আর আপনারা দেখতে পাচ্ছেন, আর আমরা দোকানে ঢোকার পর আমরা অর্ডার দিয়ে দিয়েছি, আর আমাদের খাবার আসছে। তো ছবি চশমা নিয়ে ছবি তোলাতুলি করছে, তো আমার কোনো খাবার আসেনি। তো গাইস ফাইনালি খাবার চলে আসলো, তো আমরা এখন খাবো। তো গাইস আমরা খাওয়া দাওয়া করে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি মেলার দিকে, এখন আরও ঘুরবো। আমার প্যাড এখন ফুল চার্জ করে নিয়েছি, আর এখন মেলাতে এখন ঘুরবো। তো মেলাতে সিধে চলে আসলাম নটার দোকানে, আর নটার দোকানে এসে আপনার দেখছি নটারই কাটবো। তো গাইস আর 3টে টিকিট কেটে নিলাম। তো দেখা যাক কি হয়, নটার কি বাঁধবে কি না। তো এখনও ঘুরতে টাইম আছে, এখনও টিকিট বিক্রি হয়নি। তো ফাইনালি গাইস বিক্রি হয়েছে টিকিট, তো এখন চাকা ঘুরবে।
তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন এদিকে নড়াই চাকা ঘুরছে। আর তো গাইস আর এখন বাঁধলো না, আর মন টন খারাপ, তো এখান থেকে চলে আসলাম। তো আমরা এখন চলে হেঁটে যাচ্ছি মেলাতে আরও। তো গাইস অনেক ঘুরলাম মেলাতে, তো গাইস আরও ঘুরছি। তো আপনারা দেখতে পাচ্ছেন মেলাটা, আর এখন তো অনেক লোকজন আসছে। আর আপনারা দেখতে পাচ্ছেন মেলার কিছু দৃশ্যটা। আমরা এখন রাস্তা থেকে হেঁটে হেঁটে যাচ্ছি। তো এখন দেখতে পাচ্ছেন গমিরা নাচতে নাচতে নিয়ে যাচ্ছে, আর আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরা ওড়াচ্ছি আমি। আর তো মনে হচ্ছে পুজো এখনও হয়নি, আর গমিরা নাচ এখনই হবে। আর তো দেখতে পাচ্ছেন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে গমিরা নাচ, আর আমি এদিক থেকে ক্যামেরা করছি। তো দেখতে পাচ্ছেন লোকজন অনেক, রাস্তা জাম হয়ে গেছে। তো গাইস আর আপনারা দেখতে পাচ্ছেন গমিরা নাচতে নাচতে যাচ্ছে, তো আমিও যাচ্ছি এদিকে হেঁটে হেঁটে। তো আপনারা দেখতে পাচ্ছেন ফাইনালি মন্দিরে চলে আসলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে গমিরা নাচ কিছু দেখাবে, আর অনেক ভিড় দেখতে পাচ্ছেন, অনেক ভিড়, ভিতরে যাওয়া যাচ্ছে না। তো গাইস আমি দেখানোর চেষ্টা করব। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন বিদ্যাশ্বরীর এটা হচ্ছে গম্ভীরা নাচ। তো এখনও নাচ শুরু হয়নি, তো নাচ শুরু করার জন্য ধাক্কা ধাক্কি হচ্ছে একটু পিছনে, লোক কেউ পিছাচ্ছে না। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিদ্যাশ্বরী মেলার এখন গম্ভীরা নাচ হবে। তো গাইস ফাইনালি এদিকে গম্ভীরা নাচ হচ্ছে, আর আমি ক্যামেরাতে মনে হয় ওঠাতে পারছি না। তো গাইস আমি দূর থেকে ওঠাচ্ছি তো তাই, আর আপনারা দেখতে পাচ্ছেন কি না আমি কিছু বলতে পারছি না। তো আপনারা দেখতে পাচ্ছেন আর বিদ্যাশ্বরী মেলা গম্ভীরা নাচ হচ্ছে এদিকে, আর অনেক লোকজন দেখছে নাচ। তো গাইস আর এখন অনেক টাইম হয়ে গেছে, তো অনেক 4টা বাজে গেছে, তাই অনেক ভিড় এখন। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন মেলাটা কিছু দৃশ্যটা, আর গম্ভীরা নাচ আপনারা দেখতে পাচ্ছেন, অনেক গম্ভীরা নাচ দেখার জন্য কত লোক। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন। আর তো গাইস দেখতে পাচ্ছেন সন্ধ্যা, প্রায় সন্ধ্যা লেগে গেছে। তো গাইস আমরা এখন হেঁটে যাচ্ছি, তো আমরা এদিক দিয়ে যাবো, ওদিক দিয়ে পার হয়ে যাব। তো এখন বাড়িতে যাব। তো আপনারা দেখতে পাচ্ছেন সন্ধ্যার সময় মেলাটা, এখনও সন্ধ্যা লাগেনি। তো আপনারা দেখতে পাচ্ছেন মেলার কিছু দৃশ্যটা, আর এখন দেখতে পাচ্ছেন অনেক ভিড়। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন বিদ্যাশ্বরী মেলার কিছু দৃশ্যটা। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন বিদ্যাশ্বরী মেলা এখন লোকজন অনেক। তো গাইস আমরা এখন হেঁটে যাচ্ছি। তো গাইস আজকের ভিডিওটা এখানেই। তো আজকের ব্লগটা কেমন লেগেছে বিদ্যাশ্বরী মেলাটা অবশ্যই জানাবেন।